কানাডার রাস্তা দিয়ে বন্য পশু যাচ্ছে, ফলে গাড়ি দাঁড়িয়ে পড়েছে। এক পাল বিঘন শিপ, আর তাদেরকে কাটিয়ে এগিয়ে চলেছে সাগ্নিকের গাড়ি। কানাডার গরমকাল যেন স্বপ্নের মতো সুন্দর। হাই, আমি অর্যমা, বেঙ্গলি গার্ল ইন কানাডার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন হালচাল, কেমন কাটছে দিনকাল? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তাই ভাবলাম চলো আজ একটা নতুন গল্প করি তোমাদের সঙ্গে। আজকের গন্তব্য Kananaskis। কানানাস্কিসে আমরা ঢুকে পড়েছি, কিন্তু এরপর জঙ্গল শুরু হবে। তার আগে এটাই লাস্ট কফির দোকান, তাই জন্য গাড়ির যেমন চলতে ফুয়েল লাগে, আমাদেরও তেমন সারাদিনটা কাটাতে গেলে একটা কোল্ড কফির প্রয়োজন হয়। তাই জন্য সেই কোল্ড কফি নিতে গিয়েছিলাম। এখানে রয়েছে একটা টিম হর্টন, সেখান থেকে আমাদের পছন্দের সেই কোল্ড কফি আইস লাটে এখান থেকে তুলে নেবো। এই যে Kananaskis কান্ট্রিতে আমরা অলরেডি ঢুকে পড়েছি, তবে এখানে যে কোনো ন্যাশনাল পার্কে ঢোকার আগে এখানে একটা পার্কিংয়ের জন্য টিকিট লাগে। আজকে সাগ্নিকের অফিসের পর গাড়িটা যেহেতু তোলা ছিল, তাই জন্য হঠাৎ করে প্ল্যান হয়েছে আমরা এখানে ঘুরতে যাব। পাসটা পাওয়া যায় এইখানে, কিন্তু ঘড়ির কাঁটা যেহেতু 6টার বেশি হয়ে গেছে, তাই জন্য অফিসটা বন্ধ হয়ে গেছে। তাই অগত্যার গতি আমাদের অনলাইনে পাসটা কাটতে হলো।
এই লম্বা লম্বা উঁচু উঁচু গাছগুলোর মধ্যে দিয়ে Kananaskis শহরের মধ্যে আমরা অলরেডি ঢুকে গেছি। তো আজকে বিকেলবেলা শুরু করেছি আমাদের জার্নিটা। তো জানি না আজকে মানে আলটিমেটলি আমরা পৌঁছতে পারবো কিনা এবং ট্রেকটা করতে পারবো কিনা, নাকি অন্য কোথাও যাব সেটা জানি না। তো যাই হোক, তো এখন মোটামুটি সব গাড়িগুলো এদিকে আসছে, মানে বাড়ি ফিরে যাচ্ছে, আমরা এদিকে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
এই ভিউটা সেরা, এই ভিউটা নেই।
দেখেছেন তো ব্লগারের বর হতে হতে কেমন অভ্যেস হয়ে গেছে ওর। ও নিজেই বলছে যে ভিডিও বন্ধ করে এবার সামনের ভিউটা নে, এত সুন্দর ভিউটা। সত্যি কথা বলতে রকি পর্বতের উপরে এই যতগুলো জঙ্গল আছে তার পাশ দিয়ে গাড়ি চালাতে এত ভালো লাগে কি বলবো। এত সুন্দর স্বপ্নের মতো রাস্তাগুলো, সেই রাস্তাগুলো দিয়ে মনে হয় যেন গাড়ি চালিয়ে এগিয়ে যায়। সামনে হঠাৎ চোখে পড়লো এতগুলো গাড়ি দাঁড়িয়ে কেন। তারপর আর একটু এগিয়ে দেখি, ওরে বাবা, এখানে তো বিরাট গল্প। গাড়ি চলার রাস্তায় গাড়িকে দাঁড় করিয়ে বিঘন শিপগুলো রাস্তা পারাপার করছে। যদিও রাস্তা আমাদের হলেও জায়গাটা কিন্তু ওদের, ওদের জায়গাতেই ওরা চলাফেরা করছে।
মাই গড,
এতগুলো গাড়ি দেখে ওরাই বেচারা কনফিউজ, কোন দিকে যাবে, কোন রাস্তা ধরে ওদিকে বন্ধুদের সঙ্গে যেতে পারবে। এদিকে তো দেখি এক পাল বিঘন শিপ এখানে দাঁড়িয়ে রয়েছে। তবে ওদেরকে কাটিয়ে এই রাস্তা ধরে আমরা আরো এগিয়ে চললাম। চলুন রাস্তাটা একবার দেখি চোখ ভরে। এরপর আমরা Kananaskis কান্ট্রি ছেড়ে Kananaskis ভিলেজে ঢুকে পড়লাম। আমাদের গন্তব্য হলো ট্রোল ফলস। তবে রাস্তা দেখলাম আজকে বন্ধ, জানি না কেন, তবে এখানকার রাস্তা একেবারেই বন্ধ ছিল বলে অগত্যা আমাদের গন্তব্য পরিবর্তন করতে হবে।
এইগুলো আছে Kananaskis trail, Trans Canada highway এদিকে, আর boundary ranch, Kananaskis golf course, এই সব কত কিছু আছে।
Continue on Alberta 40 South for 27.
তবে আজকের যাত্রাপথে একটা বিপদ তো ছিলই বটে, সেটা হলো এই পুরো এত সুন্দর জায়গাটার মধ্যে এখানে কিন্তু ইন্টারনেট কানেকশন নেই। তাই জন্য গুগল ম্যাপে মনে করে আগে আমাদের অফলাইন ম্যাপ ডাউনলোড করে রাখতে হয়েছিল। ম্যাপ দেখে যা বুঝলাম, এখান থেকে আমাদের নেক্সট ডেস্টিনেশন হবে 50 কিলোমিটার দূরে, যেটা প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে যেতে। এবং যত রাত বাড়ছে তত গাড়ি ঘোড়া কমে যাচ্ছে, এখানে বন্য পশুদের আনাগোনা বাড়ছে। আবার একপাল রকি ক্যানাডিয়ান শিপ দেখলাম গাড়ির সামনে। তবে শুনেছি এরা খুব একটা ক্ষতিকারক নয়, তবে এদের মাথা খুবই মোটা হয় আর কি, বুদ্ধি কম, যে কারণে যদি একবার ঘুরে যায় বা একবার কোনো রকমভাবে শিং ফিং গুতিয়ে দেয় তাহলে কিন্তু সবাই এদিকে এগিয়ে আসবে, ফলে গাড়িটার ক্ষতি হতে পারে। তাই জন্য ভয় পেয়ে গিয়ে আমি সাগ্নিককে বলছিলাম দাঁড়িয়ে যা, এগোস না। তবে যাই হোক, ও সাহস করে বললো কতক্ষণ আর দাঁড়াবো বলে এগিয়েই গেল।
মানে যত বেলা বাড়ছে বা যত সন্ধে হচ্ছে বলতে পারি, তত গা ছমছমে পরিবেশ হচ্ছে এখানটায়, ঠিক আছে? এবং গাড়ি ঘোড়া মোটামুটি চারদিকে খুঁজলে পাওয়াই যাবে না, মানে নেই গাড়ি বলতে গেলে, এরকম বিষয়। তো আমরা রাস্তায় যেতে যেতে বেশ কিছু হরিণ দেখেছি, বেশ কিছু বিগহর্ন শিপ, মানে ক্যানাডিয়ান রকি শিপ যেটাকে বলে দেখেছি, এরকম রাস্তার মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছে এরকম বিষয়। কিন্তু আসলে যে ট্রোল ফলসে যাবো বলে এসেছিলাম, সেখানে রাস্তা বন্ধ, তো কি করা যাবে, বাড়ি ফিরে যাব। তাই জন্য কোথায় যাচ্ছি আমরা? লোয়ার কানানাস্কিস ফলস না, মানে লোয়ার কানানাস্কিস ফলসের জন্য যাচ্ছি, কিন্তু আমরা জানি ওখানে হাইক করতে পারবো না, because এত কম লোক এখানে আর এত ওয়াইল্ড লাইফ বেরিয়ে পড়েছে চারদিকে, এত মানে বন্য পশু চারদিকে বেরিয়ে পড়েছে যে আর কি আজকে একটু মানে সেফ লাগছে না আর কি।
হ্যাঁ, লোয়ার কানানাস্কিস ফলস।
তো তবে এই রাস্তাটা এনজয় করার মতো সত্যি, তাই জন্য এই রাস্তাটা আর কি আমরা জাস্ট চলছি আর কি, এরকম একটা বিষয়। তো অলরেডি আমরা দুবার দেখে ফেলছি গাড়ি থামিয়ে, তাই তো?
দুবার।
তো এই রাস্তার মধ্যে বলা হয়েছে যে যদি বিয়ার দেখা যায় তাহলে স্টপ করা যাবে না, গাড়ি চলে যেতে মানে চলতে হবে আর কি। কিন্তু খুবই আশাবাদী আমরা একটা বিয়ার দেখতে পাবো এরকম বিষয়। তবে এইসব চত্বরে যে বিয়ার থাকে সেটা বোঝাই যাচ্ছে, এসব মানে রাস্তা দেখে চারদিকে পুরো ঘন জঙ্গল, কিন্তু আমরা দুঃখের বিষয় এখনো দেখিনি, এই হলো বিষয়।
চারদিকটা পুরো শুনশান, চারদিকে এতগুলো গাড়ি, আমার মানে ক্যাম্পিং এর জন্য, বুঝলি তো? আমি আর তুই ছাড়া কেউ নেই এখানে, আমি কারোর আওয়াজ শুনতে পাচ্ছি না। চল আমরা ওদিকটায় গিয়ে দাঁড়াই, বুঝলি? এই পাহাড়টাতে প্লিজ দেখা, হাফ রোদ আর হাফ ছায়া। আর এখন হলো ঘড়িতে রাত 9টা বাজে, 9টা মনে বেজে গেছে না, 9:30 বাজে, এখন এরকম রোদ।
9টার বেশি, 9:30 বাজে। তারা।
আমি আর তুই, আমাদের দুজনের শুধু পায়ের শব্দ শোনা যাচ্ছে। ওই বেরিয়ার লেকটা কিছুদিন আগে এসেছিলাম আমরা ট্রেক করতে। যাই হোক, চলো ওদিকটায় যাই, ওদিকটা যাই। এখানে একটা লোক আমি দেখছি না, আমার রীতিমতো গা ছমছম করছে। আমাদের তোকে লকটা খুলতে হবে। এই যে বেরিয়ার লেক, আমরা এখান থেকে উঠে সেই ওদিনকে ওইখানে ট্রেক করেছিলাম। যাই হোক, তো আজকে আর ট্রেক ফ্রেকের জায়গা নেই। এই যে পুরো রাস্তাটা, মানে পুরো জায়গাটার মধ্যে কোনো জনমানব নেই, মানে আমরা দুজনই শুধু, এবং গাড়িও চলছে না, এমন অবস্থা। তো ওই জন্য আমি ওকে বললাম যে এগিয়ে যাও, ওখানে গিয়ে একটা ওই মানে লেকটা দেখা যাচ্ছে, একটা ভিউ পয়েন্ট আছে, তো সেখানটা গিয়ে দাঁড়াই, তাহলে অ্যাটলিস্ট ঠিক আছে, রাস্তার ধারেই থাকবো। এখানে পার্কিং লট পুরো ফাঁকা, আর অন্য সময় পার্কিং লটে জায়গা পাওয়া যায় না।
এখন রাত 10টা, প্রায় 9:15 বাজে দেখ।
হ্যাঁ, এই যে হলো বেরিয়ার লেক, এটা হলো হোয়াইট স্যান্ড চারপাশে। এই লোক আছে রে, ওই দেখো, ওই দেখো, ওই যে, ওই যে, ওখানে একজন লোক আছে, একটা লোক দেখতে পেয়েছি আমি।
বিশাল ব্যাপার।
হ্যাঁ, দরকার নেই, দাঁড়িয়ে থাক।
না, দাঁড়ানোর দরকার নেই।
এই এখানে স্যান্ড দেখ, স্যান্ড, বালিয়াড়ি।
White sand.
হ্যাঁ, হোয়াইট স্যান্ড। ওখানটা মনে হয় স্যান্ড পুরো। চল দেখি যাই। বাবা সিরিয়াসলি, অবশেষে একটুখানি বালি দেখা গেছে। আমরা পাথর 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 দেখে দেখে এই পাথুরে বালি আর ভালো লাগছে না, এখানে স্যান্ড দেখি চ।
কত দূরে যাবে দেখাবো এবার। 1 2 3। এই সমস্ত শর্টপুট চ্যাম্পিয়ন দেখেছিস? এগুলো কি ম্যানগ্রোভ নাকি রে?
গাছ, ওই গাছটার অস্তিত্ব নেই এখন।
কেমন একটা ম্যানগ্রোভ টাইপের দেখতে না এগুলো?
দেখতে ওরকমই ছিল হয়তো কোনো এক কালে কিছু একটা গাছ।
এই জায়গাটা পুরো ভর্তি ম্যানগ্রোভের মতো। জানি না ভাই, কি অদ্ভুত সুন্দর জায়গাটা দেখ। আর রাত 10টা বাজে, কোনো লোকজন নেই।
হ্যাঁ
এই জাস্ট ঝুপ করে অন্ধকারটা নেমে যাবে।
হ্যাঁ, হঠাৎ করে আর 10 মিনিটের মধ্যে নেমে যাবে অন্ধকার।
হ্যাঁ, পিছনে কিছু লোক আছে, এদিকটা কিন্তু লোক নেই, ফলে বেশি দূর আমরা এগোবো না।
এই তো এই জায়গাটা অব্দি যাবো, চলে আসবে, এই শার্প জায়গাটা অব্দি।
ওকে ওকে, হ্যাঁ পুরো স্যান্ড।
এই যে স্যান্ড, হোয়াইট স্যান্ড।
হ্যাঁ বাস হয়েছে হয়েছে। আচ্ছা ওদিকে আবার পাথর দেখ।
হ্যাঁ,
এখানে দু এক পিস বিয়ার তো দেখাই যেতে যাওয়া উচিত। কোনো লোক নেই, কিচ্ছু নেই, কিন্তু এখানে কিন্তু বিয়ার এসে গেলে আমাদের আশেপাশে কেউ নেই।
যাওয়া উচিত। জল ফল খেতে আসবে নিশ্চয়ই। হ্যাঁ, ব্যাক করে যাবো।
এবং
এখানে এত জনমানবের মধ্যে বিয়ার আসবে না, আসলে বিয়ার ওই দিকগুলোয় আসবে, ওইখানে মানুষজন যায় না।
I don't know.
বাট আমার মনে হয় ওই দিকে যায়, আমরা হয়তো ওই দিক দিয়ে গিয়ে উঠেছিলাম কোথাও কোনো একটা ট্রেল ধরে।
হ্যাঁ পুরোটা দেখ বিচ,
ব্যাস, আর যাবো না।
পিছনে তাকা, এই দেখ চাঁদ উঠে গেছে, এদিকে দিনের আলো।
ও, ফুলটা ফোটেনি কেন এখনো?
দেখ বাঙালি তো বল, বিচ দেখলে এগুলো ইচ্ছে হয় একটুখানি। চল, সেটা হলো এখানে করে এই দেখ
দাঁড়া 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 দাঁড়া, একটু লেকটাকে রেখে কর, দেখি কি করবি কর।
দেখ তোকে কত ভালোবাসি, দেখেছিস? এই দেখ,
Love you too, thank you.
নাটক শেষ।
Lose muscle control, 1 hour loss of consciousness. এরা কোল্ড ওয়াটার শকের মধ্যে দাঁড়িয়ে আছে।
এরা হ্যাঁ, এদের কিছুই হয় না।
শকের মধ্যে দাঁড়িয়ে আছে এরা, শখ খেয়ে ওদিকে যাওয়া ছিল।
হ্যাঁ, কোথায় শখ এদের?
সিরিয়াস না।
এইবার বাড়ি ফেরার পালা। Kananaskis থেকে বেরোলেই মোটামুটি এখানে বেশ কিছু ঘোড়া আর গরুর ফার্ম দেখা যায়। যাওয়ার সময় দেখি রাস্তার দুপাশে ঘাস খাচ্ছে, ফেরার সময় দেখছি এরা ঘাস খাচ্ছে। এদের মধ্যে এখন বাড়ি ফেরার পালা। কানাডার গরমকালটা বেশ সুন্দর, অনেক রাত অব্দি আলো থাকে বলে এদের অনেকক্ষণ ধরে বাইরে থাকার সময় পাওয়া যায়। এখন ঘড়ির কাঁটায় 10:30টার উপর বাজে। যাই হোক, এদের মোটামুটি ঘাস টাস খাওয়া হয়ে গেছে বোধহয়, এরা রেস্ট করছে, এবার বাড়ি ফিরে যাবে। ওরাও যখন বাড়ি ফিরে যাবে ভাবছে, তাহলে আমরাও বাড়ি ফিরে যাই, আর কি করব। যাই হোক, অনেক ঘোরাঘুরি হলো আজকে। এখান থেকে আরও 1 ঘন্টার রাস্তা বাড়ি ফেরার। তবে এই আনন্দগুলো এর আগে হতো না, এখন গাড়িটা থাকলে এই অফিসের পরেও এতক্ষণ ধরে আমরা ঘুরে আসতে পারি। না হলে ঘুরতে হলেই আমাদের ভাবতে হতো কোথায় কি খাবার দাবার নিয়ে যেতে হবে, কি কি জিনিসপত্র নিয়ে যেতে হবে, তার জন্য সাত সকাল থেকে প্ল্যান করতে হতো, তারপরে গিয়ে সারাদিন ঘুরে বাড়ি ফেরা। তবে এই যে হুট করে অফিসের পর ঘুরে আসা, এই প্ল্যানটা আগে হতো না, এখন কিন্তু বেশ লাগছে। এখন অলমোস্ট রাত 11:30 বাজে, একেবারে অন্ধকার হয়ে গেছে। এবার বাড়ির কাছে একদম চলে এসেছি। যাই হোক, ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের ব্লগে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ।